চাঁদি, সবাই চাঁদি বলে সবাই কুড়াচ্ছে, আমিও আসলাম, এসে দেখছি হ্যাঁ সবাই গোল গোল ছোট ছোট চাঁদি এটা।
আচ্ছা,
জলঙ্গীর ঘোষপাড়ায় চাঁদি কুড়োনোর হুড়োহুড়ি, একেবারে রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চাঁদির দানা। এরকমই ভাবে চাঁদির দানা চোখের সামনে দেখতে পেলে কেউ বা কুড়োতে না চান বলুন? হঠাৎ রাস্তার মধ্যে চাঁদের দানা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপরেই মুখে মুখেই সেই খবর জানাজানি হতেই চাঁদি কুড়োনোর হুড়োহুড়ি লেগে যায়। ৮ থেকে ৮০ সকলেই কুড়োতে থাকেন। কে বেশি করে চাঁদির দানা কুড়োতে পারে সেই প্রতিযোগিতায় নামতে সকলে। সেই ছবি দেখুন। পথ চলতি মানুষও চাঁদি কুড়োতে নেমে পড়েন। কেউ কেউ বলছেন আকাশ থেকে চাঁদি পড়েছে। জলঙ্গীর ঘোষপাড়া এলাকায় এভাবেই চাঁদির দানা কুড়োতে ব্যস্ত হয়ে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অনেকেই হাত ভর্তি করে চাঁদির দানা কুড়িয়ে ফেলেছেন। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মোটরসাইকেল চালক, টোটো চালক, সাইকেল আরোহী কেউ বাদ গেল না। তবে সূত্র মারফত জানা গিয়েছে, সীমান্তবর্তী এলাকায় বর্ডার পেরিয়ে পাচার হয় চাঁদের দানা। কোনো পাচারকারী সেই চাঁদের দানা নিয়ে যাওয়ার সময় কোনোভাবে সেটা রাস্তার ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আর সেগুলি সাধারণ মানুষের চোখে পড়তেই চাঁদি কুড়োতে হুড়োহুড়ি লেগে যায়।
গ্রামবাসীরা।
সবাই বলছে এটা চাঁদি, সবাই চাঁদি বলে সবাই কুড়াচ্ছে, আমিও আসলাম, এসে দেখছি হ্যাঁ সবাই গোল গোল ছোট ছোট চাঁদি এটা।
আচ্ছা, দানা চাঁদির।
হ্যাঁ দানা, চাঁদির দানা। এই যে
আচ্ছা, কখন থেকে দেখছো কুড়াতে?
এটা আমি মিনিট 15 থেকে দেখছি, তার আগে থেকে অনেকে গ্রামবাসী, অনেক গ্রামবাসী, হ্যাঁ রাস্তার মানুষ যারাই যাচ্ছে তারাই কুড়াচ্ছে।
কারা কুড়াচ্ছে? কারা কারা? রাস্তার মানুষও কি কুড়াচ্ছে? যারা যাচ্ছে তারাও আচ্ছা, কিভাবে এখানে আসলো কি মনে হচ্ছে?
এটা তো এখনো অনুমান করা যাচ্ছে না যে কিভাবে আসলো এটা। কেউ তো হয়তো নিজে থেকে পড়ে গেছে, কারো হয়তো ব্যাগে থেকে, সঠিকভাবে বলতে পারছি না এটা যে কিভাবে এটা আসলো এখানে।
তো অনেক অনেক ছিল নাকি মনে হচ্ছে?
হ্যাঁ অনেকেই কুড়াচ্ছে, অনেকের হাতেই আছে অনেক অনেক করে ছোট ছোট বল।
তুমিও পেয়েছো?
হ্যাঁ আমিও অনেক তো অল্প কটা পেয়েছি।
নাম, তোমার নাম ভাই?
আমার নাম নিয়ামত মণ্ডল।
ঠিক আছে। কুড়াচ্ছেন?
এই চান্দি কুড়াছি।
আচ্ছা, কি কোথা থেকে আসলো রাস্তায়?
তা বলতে পারবো, রাস্তায় পড়ে সবাই কুড়াইছে, আমি দুটি কুড়ানো।
পেয়েছেন আপনি?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, কখন থেকে দেখতে পেলেন এই চাঁদি?
এই মোটামুটি 15-20 মিনিটের ভিতরে।
সবাই কুড়াচ্ছে?
হ্যাঁ,
এই যারা কুড়াচ্ছে তারা কোথাকার? যারা কুড়াচ্ছে
তারাই এই দেশেরই এই বাসিন্দা।
কি মনে হচ্ছে যে কোথা থেকে আসলো এখানে?
তা বলতে পারবো না কে কোন দিক থেকে লিখেছে, যে কোনো কারণে পড়ে গেছে।
যে আপনি পেয়েছেন?
হ্যাঁ চাইতে পাইছি।
তাহলে এগুলো কি চাঁদি?
চান্দি তো।
আপনার নাম?
আমার নাম সেন্টু।
ঠিক আছে।